হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো দেখো আজকে একটি তোমাদের সঙ্গে minivlog নিয়ে চলে এসেছি। আর আজকে আমার ছোট্টবেলার বান্ধবীর বিয়ে। তো এই যে দেখো আমাদের কনে, নতুন কনে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এইদিকে আমাদের সব পুরনো বন্ধু বান্ধবীরা চলে এসছে। এই যে দেখো এরা সবাই আমাদের পুরনো বান্ধবী, তো সবাই মিলে আসছে। খুবই মজা করছি আজকে। অনেক দিন থেকেই সব কারোর সঙ্গে দেখা হয় না, এখন সবাই সবার কাজে ব্যস্ত, তাই দেখা হয় না। তো আজকে দেখা হয়ে গেল সবার সঙ্গে। আর এদিকে তো আমরা প্রচণ্ড এনজয় করছিলাম, প্রচণ্ড নাচছিলাম, কনেকে নিয়ে নাচাচ্ছিলাম, মানে এত মজা করছিলাম। যাই হোক, এটা আমাদের মানে কি বলবো, আমাদের আর কি টিমের ফার্স্ট বান্ধবীর বিয়ে, তো খুবই মজা করছিলাম সবাই মিলে। আর হ্যাঁ, একটু খারাপও লাগছিল, কারণ ও তো আমার বাড়ির পাশেরই বান্ধবী, তো আর দেখা হবে না, কবে দেখা হবে না হবে সেরকম করে আর দেখা হবে না রোজ রোজ। তো তারপর এদিকে একটু নাচানাচি করে সবাই মিলে আর কি খেতে আসলাম। তো এদিকে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। তো আমাদেরকে এই এদিকে খাওয়া দিয়ে দিয়েছে, তো চলো খেয়ে নিই। আমরা এদিকে খেতে খেতে তো এদিকে বর চলে এসছে। আর এই যে বরের গাড়ি, তো বর তো গাড়িতেই বসে আছে। আর এদিকে খুবই বাজি টাজি ফোটানো হচ্ছে। তো মানে কি বলবো, মানে বরও চলে এসছে, এখন খুব খারাপ লাগছে যে আর কিছুক্ষণের মধ্যে আর কি চলে যাবে আমাদের বান্ধবী। তো যাই হোক, এদিকে একটু বর হাই সাই করে দিল, তারপর বরের সঙ্গে দেখা সাক্ষা করে তারপর এদিকে দেখো আমার বান্ধবীদের কি অবস্থা। এরা নাচতে নাচতে এতটাই ক্লান্ত হয়ে গেছে যে বসে এখন ওদেরই ভিডিওগুলো দেখছে, ওরা যে ভিডিওগুলো করছে তাদেরটাই দেখছে। তো তারপরে এদিকে তো দেখো বিয়ে হচ্ছে, তো বিয়েও কিছুক্ষণ বসে বসে দেখলাম। আর অনেকটা রাত হয়ে গেছে না, যার জন্য হচ্ছে মানে খুবই বোরিং লাগছিল, যে মানে ঘুমও পেয়ে গেছিলো। তো এইদিকে আমি আর আমার আর একটা ফ্রেন্ড, তো এইদিকে দেখো মানে ঘুম পাচ্ছিলো, কি করব, তো তারপর তাও একটু নাচানাচি করছিলাম। তো যাই হোক, আজকের মিনি ব্লগটি এখানেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা বলো যে কেমন লাগছে আজকে আমাদের সবাইকে।